নবুয়াত প্রকাশের পূর্ববর্তী চল্লিশ বছর নিয়ে বেয়াদবিমূলক বক্তব্যের প্রতিবাদে জিকরুল্লাহ ইসলামিক কমিটি ফকিরবাজার শাখার উদ্যোগে মানববন্ধন। অরাজনৈতিক সেবামূলক সংগঠন জিকরুল্লাহ ইসলামিক কমিটি ফকিরবাজার শাখার উদ্যোগে শুক্রবার বাদ আসর বাজারে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শত শত মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তাবৃন্দ বলেন, আল্লাহর হাবিব সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না। সেই নবীজি আমাদের জান ও ঈমান। সেই নবীর শানে অবমাননাকর বক্তব্য মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। নূর নবীজির তেষট্টি বছর হায়াতের গোটা জিন্দেগি আল্লাহর ঘোষণা অনুযায়ী খুলুকিন আজিম সর্বোত্তম চরিত্র এবং উসওয়াতুন হাসানা সমগ্র মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ। ইমানদার মুসলমান আল্লাহর নবীর তেষট্টি বছর হায়াতের একটি মুহূর্ত বাদ দিতে পারে না। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন যে নবীকে রাহমাতাল্লিল আলামিন হিসাবে পাঠিয়েছেন, হিদায়াত ও সত্য দিন সহকারে পাঠিয়েছেন, ভীতি প্রদর্শনকারী ও সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছেন। অর্থাৎ তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবুয়ত সহই দুনিয়ায় আগমন করেছেন। হাদিস শরীফ থেকে জানা যায়, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিলেন, তখনও আমাদের নবী আল্লাহর কাছে নবী হিসেবে ছিলেন। অবিলম্বে তাকে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা করার জন্য আহ্বান জানান। আল্লাহর নবীর শানে এক বিন্দু পরিমাণ বেয়াদবি হলে তার সব সৎকর্ম আল্লাহ বাতিল করে দেবেন। আল কোরআন। আহলে হাদিস নামধারী লা মাযহাবিরা একের পর এক সহিহ হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে হাজার হাজার বছর ধরে সাহাবী, তাবি, মুস্তাহিদ অনুসৃত কোরআন সুন্নাহ অনুমোদিত প্রতিষ্ঠিত ও মীমাংসিত মাসালার ব্যাপারে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে অনৈক্য ও বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে। জাতীয় শান্তি শৃঙ্খলা ও ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার স্বার্থে আফগানিস্তানের মতো বাংলাদেশেও আহলে হাদিস লা মাযহাবীদের নিষিদ্ধ করা একান্ত দরকার। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন কমিটির উপদেষ্টা ও গাজীপুর খানকার পরিচালক মাওলানা মমিনুল ইসলাম আল কাদেরী, কমিটির উপদেষ্টা ও ফকিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের মোতোয়াল্লি মোহাম্মদ বিল্লাল হোসেন শাহপুরী, বাংলাদেশ শহীদ মুক্তিযোদ্ধা পরিবার সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি শিল্পপতি হাজী মোহাম্মদ এমদাদুল ইসলাম, কমিটির সভাপতি মোহাম্মদ শাহিন খান, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জাকির হোসেন, ফকিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আসগর হোসাইন, গাউসিয়া ইসলামিক মিশনের প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতা লেখক সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির, অপর সহ সাধারণ সম্পাদক অভি চৌধুরী, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী সহ সমাজ কল্যাণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন প্রমুখ। মানববন্ধনে উপস্থিত ছিলেন জিকরুল্লাহ ইসলামিক কমিটি ফকিরবাজারের উপদেষ্টা ও ফকিরবাজার খানকা শরীফের পরিচালক হাজী মোহাম্মদ আবুল হাশেম আল কাদরি, হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, উপদেষ্টা শাহ আলম চৌধুরী, মোতাহের হোসেন চৌধুরী, টিআর আবুল হাশেম, ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ আদিল, মুজাম্মেল হক শুভ, হাজী আব্দুর রউফ, আল মদিনা হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী গোলাম মুস্তফা, প্রচার সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সহ আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন সহ শতাধিক মুসল্লি। দরুদ, কিয়াম ও মুনাজাতের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত হয়।
ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, আসসালাম নূর জশনে আম্বিয়া, আসসালাম শাহ আউলিয়া। নবীর মুহাব্বতে আমাদেরকে আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া হাজ্জাল বাইত ইব্রাহিম ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।